দর্শক, আমরা একটা স্বাস্থ্য টিপস বলি, চলুন। মাথা ব্যথা, ফিজিওথেরাপি হতে পারে আপনার মাথা ব্যথার সমাধান। ওকে, মাথা ব্যথা আমাদের দৈনন্দিন জীবনে খুবই সাধারণ একটি সমস্যা, যা স্ট্রেস, ভুলভঙ্গি, ঘুমের অভাব, সাইনাস বা সার্ভাইকাল স্পন্ডিলোসিসের কারণে বা ঘাড় থেকে মাথা ব্যথা হতেই পারে। অনেকেই শুধুমাত্র ওষুধের উপর নির্ভর করেন, কিন্তু দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি চিকিৎসা হতে পারে আপনার কার্যকর সমাধান। মাথা ব্যথা, ঘাড় ও কাঁধের পেশির টান দূর করে। কিভাবে ফিজিওথেরাপি সাহায্য করে? ঘাড় এবং পেশির টান দূর করে মাথা ব্যথা। শরীরের ভঙ্গি ঠিক রাখলে সহায়তা করে মাথা ব্যথা। ম্যানুয়াল থেরাপি এবং ট্রিগার পয়েন্ট রিলিজ পদ্ধতিতে ব্যথা কমায়। রিল্যাক্সেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মাথা ব্যথা প্রতিরোধের সহায়ক। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ফিজিওথেরাপি সেশন ও সঠিক হোম এক্সারসাইজ রুটিন মাইগ্রেনের তীব্রতা ও ফ্রিকোয়েন্সি কমাতে সহায়তা করে। মনে রাখবেন, দীর্ঘদিনের মাথা ব্যথা অবহেলা না করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন।